এই সমস্ত মাদকাসক্তদেরকে সুস্থ করার জন্য ইতিমধ্যে দেশে সরকারি এবং বেসরকারি ব্যবস্থাপনায় 350-র বেশি এই সমস্ত নিরাময় কেন্দ্র বা মাদকাসক্তি পুনর্বাসন কেন্দ্র গড়ে তোলা হয়েছে। এই সমস্ত কেন্দ্র গড়ে তোলার জন্য কোন কোন নিয়ম মানা সবচেয়ে জরুরি এবং কোনগুলো না থাকলে সেগুলোকে নিরাময় কেন্দ্র বলা যায় না, সে বিষয়গুলো আপনাদেরকে জানিয়ে রাখতে চাই। 2021 সালে মাদকাসক্তি নিরাময় পুনর্বাসন ও পরামর্শ কেন্দ্র পরিচালনা নামক বিধিমালা প্রণয়ন করে সরকার। বিধিমালা অনুযায়ী প্রতিটি নিরাময় কেন্দ্রে সার্বক্ষণিক চিকিৎসক, মনোরোগ বিশেষজ্ঞ, নার্স, ওয়ার্ড বয় ও সুইপার থাকতে হয়। বিধিমালায় রোগীদের সরবরাহ করা খাবারের তালিকা, মানসিক বিনোদনের প্রয়োজনীয় উপকরণ ও ব্যবস্থা, অগ্নি নির্বাপক ব্যবস্থা, পর্যাপ্ত আলো বাতাসের সুবিধা, প্রয়োজনীয় শৌচাগার, অত্যাবশ্যকীয় ঔষধ, ডায়াগনস্টিক সেন্টার, প্যাথোলজিক্যাল ল্যাবরেটরি এবং রোগীদের কাউন্সেলিংয়ের জন্য ক্লাসরুমের ব্যবস্থা রাখার বাধ্যবাধকতা রয়েছে। সাদা যেমন আছে তেমনি আছে কালো। আপনাদেরকে আগেই বলেছিলাম যে মাদকাসক্তি নিরাময় কেন্দ্রের মধ্যেই তৈরি হচ্ছে মাদকের আখড়া। এমন মাদকাসক্ত নিরাময় কেন্দ্রের সংখ্যাও বাংলাদেশে আছে অনেকগুলো। এবার সেই প্রসঙ্গে অনুসন্ধান, যেতে হবে উত্তরের পথে। রংপুর সদরের মিস্ত্রিপাড়ায় মাদকাসক্তদের পুনর্বাসনে গড়ে তোলা হয়েছে শান্তি মাদকাসক্তি নিরাময় কেন্দ্র। অনুসন্ধানী তথ্য বলছে, চিকিৎসা সেবার নাম করে নিরাময় কেন্দ্রের ভেতরেই চলে মাদকাসক্তদের মাদক সেবনের উৎসব। ছদ্মবেশী রূপে একজন মাদকাসক্ত রোগীর সহযোগিতায় শান্তি নিরাময় কেন্দ্রের ভেতরে ঢুকে গেল টিমের একজন সদস্য। ঢুকতেই চোখে পড়ল নিরাময় কেন্দ্রে সুস্থ হতে আসা রোগীরাই মাদক সেবনের আসর জমিয়েছেন।
বন্ধু, একটা ছোট করে লোড দাও তো।
পানির বোতলে বিশেষভাবে গাঁজা সেবনের এই ধরনকে ভং বলা হয়। গাঁজা সেবনের এমন দৃশ্যই বলে দেয় মাদক নিরাময়ের নামে আসলে কি চলছে এখানে।
আবে না, ওর বার্থডে আজকে, ও একটু বেশি খাইতেই পারে।
নিরাময় কেন্দ্রে ভর্তি থাকা একজন মাদকাসক্ত রোগীর জন্মদিন উপলক্ষে চলছে মদ পানের এই বিশেষ আয়োজন। জানা গেল মদ পানের এই সুযোগটি করে দিয়েছেন খোদ প্রতিষ্ঠানটির কর্তৃপক্ষ। কিন্তু এমন ঘটনায় কর্তৃপক্ষের বক্তব্য কি?
হ্যালো, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম। শান্তি মাদকাসক্তি নিরাময় কেন্দ্র?
জি, আপনি কে বলছেন প্লিজ?
কিছু ফুটেজ পেয়েছি যে এখানে তারা নিজেরাই মাদক সেবন করছে।
আমি কোনো আজ পর্যন্ত আমার প্রতিষ্ঠানে এ ধরনের কোনো স্ক্যান্ডেল নেই। হ্যাঁ, অন্যান্য প্রতিষ্ঠানে আছে। আপনি যদি সেগুলো বলেন যে সেগুলো ডকুমেন্টারি আমার কাছে আছে।
ঠিক আছে ভাই, thank you. হ্যাঁ, Thank you.
আচ্ছা, welcome.